এই ডিম চলে গেল, তোমরা দেখতে পারলা, একদম দেখতে কতটা লোভনীয় লাগছে বলো তো। বৌদি হয়ে গেছে ডিম কষা? হয়ে গেছে। এই যে দেখো বৌদির হাতের স্পেশাল ডিম কষা। কাজ না করলে এরকমই হয় রে।
গাছ আগুন তাপাচ্ছে উপরে দেখাও।
হ্যাঁ, আজকে পিকনিক কি শেষের পথে নাকি বৌদি? হ্যাঁ,
পারিব না, কোমর লাগে গেছে।
কোমর লাগে গেছে, আমি ঝান্ডু বাম এনে দেবো।
হ্যাঁ, তো তুমি মলমটা নিয়ে আসো আগে, যাও।
কিরে ভালো হয়েছে অয়ন?
সুমনদা কিছু একটা করবে, ওই দেখ কি হলো।
এই যে এখন দেখতে পাচ্ছ বৌদির হচ্ছে কড়াই পুরা ফাঁকা,
ফাঁকা কড়াই গরম হচ্ছে,
গরম হচ্ছে। ঘুগনি কখন বসবে?
আলু শুলা হলেই ঘুগনি হবে।
ও তাই না? আর এদিকে দেখো চাটনি বসে গেছে, পায়েস কমপ্লিট বৌদি।
আলুর অপেক্ষায় বসে আছি,
আলুর অপেক্ষা, আলু কি সিদ্ধ হয়নি না ছোলা হয়নি?
আলু সিদ্ধ হয়ে গেছে, চুলা হবে।
ও এই দেখো এই কড়াইটা কিন্তু একদম পুরো লোহার কড়াই, ঠিক আছে? এখানে হচ্ছে পায়েসটা। বৌদি কাগজ দাও না, পেপার দিবা না? পেপার আনছি 10টা।
গুড় নাড়তে গিয়ে, গুড় দিয়ে নাড়তে গিয়ে ভুলে গেছি।
হ্যাঁ ও এই দেখো এটা গুড়ের গুড় না কি গুড় যেন বলে?
পাটারি।
ও খেজুর গুড়, নলেন গুড়, পাটারি গুড়, অনেক কিছু বলে সবাই। আর এই যে দেখো আমার Vlog করতে হবে বলে দিবে না, রিস্টাপ গান চালাচ্ছে গান। আর এই যে আমাদের দেখো ঘষিগুলা দিয়ে কিন্তু ভালোই রান্না হচ্ছে, কাজে লাগে গেছে আজকে। এই কেউ জঙ্গলে যাবি না কিন্তু, জঙ্গলে গেলে ওই যে ওদিকে রাখে আসবো, ঠিক আছে? জঙ্গলে যাবি না কেউ, এখানে বস। কিরে এদেরকে মেনটেন করতে পারতিস না? তুই তো ভালো পারিস। এই এই যে এই কাকুর কথা সবাই শুনবি, হ্যাঁ শুনবি? হ্যাঁ ইমা কাকু হলে কি লজ্জা।
তবে কাকু, আমিও কাকু।
আরে চাটনি বালি হয়েছে হওয়ার মধ্যে। এই দেখো এখন হচ্ছে আবার একটু রান্নার স্বাদ চেঞ্জ হবে, এবার একটু অন্যজন বসছে তো, এই যে দেখো ভালো মতো দেখো। মিস্টার অচিন্ত, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন শুধু লালা ফেলবেন আর কিছু না।
ফোনের মধ্যেই ঢুকে থাপ্পড়।
আর এদিকে দেখো এখন বৌদি হচ্ছে ডিম ভাজতেছে, দেখো। আর কতগুলো আছে ভাজা?
ওই যে আরো আছে।
ও বাবা এই যে দেখো ডিম ভাজতে তো এখন অনেকটা টাইম লাগবে মনে হচ্ছে না বৌদি?
হ্যাঁ, অনেকটা টাইম লাগবে, আরো আছে।
ওই ডিমটা কি হাফ হয়ে গেছে?
ওটা হাফ হয়ে গেছে।
এই সিদ্ধ করতে নিলে এই ডিম দিয়ে পিকনিক খাইতে নিলে এই এক সমস্যা, খুলে যায় ছুলে যায় সমস্যা। কি হয় নাই আলু ছোলা?
কমপ্লিট।
চোচাগুলো এবার খায় নাও। এই তুইও খা,
না, মুখটা হা করো, হা করো, হা করো, দিয়ে দিচ্ছি মুখের ভিতরে।
খাও তুমি আগে খাও।
আগে তোমাকে
যা।
তো যাই হোক বন্ধুরা, আমাদের পিকনিক কিন্তু একদম পুরো জমে গেছে, ঠিক আছে? সত্যি এরকম পিকনিক কিন্তু আজকাল দেখা যায় না। হয়তো টাকা পয়সা দিয়ে তোমরা অনেক নামি দামি খাবার খাও, কিন্তু এই আনন্দটা কোথাও কিনতে পাবা না, ঠিক আছে? এই দেখো এরকম পাশে একটা গভীর জঙ্গল, ঠিক তার মাঝখানে একটা কুড়ে ঘর, আর এই কুড়ে ঘরে কিন্তু হচ্ছে আমাদের পিকনিক, ঐতিহাসিক পিকনিক না কলাইদি?
ঐতিহাসিক কি ভূগোল সেটা পরে বোঝা যাবে।
না ও বাহ বাহ, চাটনি থেকেও খুব সুন্দর গন্ধ বেরোয়ছে। কলাইদি খেজুর দিয়ে দিছিস? খেজুর ও
বৌদি দিয়েছে, খেজুরগুলো ছোট ছোট করে দিতে হতো, একটু মৌরি ভেজে গুঁড়া করে দিলে আরো টেস্ট হতো।
ভালো লাগতো।
হ্যাঁ আমি বললাম মৌরিটা ভেজে, এখনো হয়ে যাবে, এখনো হয়ে যাবে।
মৌরি কি মৌরি লাগবে?
মৌরি আর ওই যে একটু হালকা একটু মেথি দিয়ে গুঁড়া করে ভাজে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়িতে মৌরি আছে।
সেন্টটা ভালো।
মেথি দিয়ে কি হবে? মেথি লাগে।
ওই পাঁচফোড়নটাই হয়ে যাবে, পাঁচফোড়নটাই হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ আমাদের চাটনি কিন্তু হয়ে গেছে। চাটনিতে শুধু একটা জিনিস মিসিং, মৌরি লাগবে বলে, কিন্তু দোকানে গেলে যাওয়া যাবে, কিন্তু এখন যাওয়ার ইচ্ছা হচ্ছে কি,
পাঁচফোড়ন আছে কিনা, পাঁচফোড়নটা বাড়িতে করলে ওটা হয়ে যাবে। আর মেথি টেথি আনতে হবে না। আমি জ্যোতিকে বললাম যে তারা দিলে দাও, ভালো হবে।
মানে একটা সেন্ট হবে না ওইটা দিলে? এমনি যা সেন্ট বের হয়েছে সেই সেন্ট বের হয়ে গেছে এখনো।
যেটা খসে যাবে না বৌদি, ওটা রেখে দিবা, তাহলে কলসের মধ্যে দেওয়া যাবে না।
এই যে দেখো কড়াইটাও কিন্তু আমাদের হচ্ছে সাইজটা ভালোই আছে, একবারে হয়ে যাবে এতটা ঘুগনি। এই কিরে কিরে
এখানে নৌকা হচ্ছে, এখানে ধ্যান হচ্ছে।
ধ্যান ট্যান কি কি সব হচ্ছে এখানটায়? হ্যাঁ এই যে অরো চলে আসছে, কি আবার লুডু আসর বসাবি? ভাস্তা, ও ভাস্তা, ওই যে ওইদিকে লুডু,
ও লুডু এদিকে চলে আয়, চলে আয় এদিকে লুডু এদিকে।
এই দেখো এখানে আবার লুডুর আসর বসবে। কেমন মজা হচ্ছে পিকনিকে? কিরে অরো, এরকম পিকনিক খাইছিস এর আগে? হ্যাঁ একটা সেই ফিল আসতেছে না একটা কি অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার। আর তোমাদের কেমন লাগছে? ভালো ভালো। আর আমি আবারও যাচ্ছি। কি রে কি হয়েছে? কি বৌদি গরম লাগে নাই এখনো? ঠান্ডা লাগে নাই? হাই রে হাই, আজকে কারো ঠান্ডাই লাগতেছে না বলে। তোর বেটার এক ঘুম হয়ে গেছিল, তোর বেটাকে আজকে আমি নিয়ে আসলাম, দিয়ে আসলাম।
আমার বেটা ঘুমাইছিল
কালকে এর জন্য আমি হচ্ছে টিপস যেন পাই, ঠিক আছে? এই যে দেখো এখন চলে যাচ্ছে মশলা, না মশলা কষা হয়ে গেছে, টমেটো।
না, টমেটো।
এই দেখো কি হবে বৌদি এখন?
এখন হচ্ছে ডিম,
ডিম হবে না? আর ঘুগনি তো এখনো দেরি আছে তাহলে।
ঘুগনি এখনো, ঘুগনি রেস্টে আছে থাক।
এখন বাজে কয়টা বলো তো? 6:30 বাজে। ও বৌদি চাদর পরে একদম কিভাবে বসে আছো তুমি? হ্যাঁ একটু নাচো, ওই যে বক্স আনছো কিসের জন্য, নাচবা না? তো এবারে চলে যাচ্ছে আলু, দেখো সবটা যাবে বৌদি?
সবটাই যাবে।
ও এর মধ্যে আরো আছেই।
আসলে ওখানে হ্যাঁ সবটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ দিয়ে দাও, ওটা ঘুগনিতে যাবে এটা।
এটা হচ্ছে ডিম কষার জন্য, আর এটা হচ্ছে ঘুগনির জন্য। এই আলুর সাইজগুলো
না ডিম কষা আলুটা বেশি হয়ে যাবে, ওই দেখিস রে তোরা আবার।
না না দিয়ে দেবো
এই যে দেখো সবাই এখন আসছিল ছবি উঠানোর জন্য, দেখতে পাচ্ছ? এই পিকনিক কেমন হচ্ছে রে?
ভালো, হ্যাঁ।
মজা হচ্ছে তো? আচ্ছা তোমরা চলে যাও সবাই সবার জায়গায়। তো এবারে চলে যাচ্ছে ডিম, তোমরা দেখতে পাচ্ছ ডিমের কালার দেখে তো আমার এখনই খেতে ইচ্ছা করছে।
ওই একটা জিনিস তো ভুল হয়ে গেল, এই কষাটার উপরে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলে আরো টেস্ট হতো।
দেখো আমি যাব কি বাগানে?
না থাক, রাত্রি করে এখন আর।
এই ডিম চলে গেল, তোমরা দেখতে পারলা, একদম দেখতে কতটা লোভনীয় লাগছে বলো।
বাবা মিঠুন দাকে বল।
কই একটু একটু তেল নাও মাথায় নাও। এখন আর লাগাবে না।
মাখায় কারো বাইক পাঠায় কিছু আনতে।
হ্যাঁ ও আগেকার দিনে তাহলে ধনিয়া পাতাটা চুরি করে নিয়ে এসে তেল লাগাই যায়। এই অর্ণব, অর্ণব এদিকে তাকা, তুই কি ঝাল খাবি না ঝাল ছাড়া?
ঝাল খাবো।
তো বৌদি হয়ে গেছে ডিম কষা, হয়ে গেছে। এই যে দেখো বৌদির হাতের স্পেশাল ডিম কষা, একদম দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার এটাকে নামানো হবে। দেখো কালারটা দেখো, একদম পুরো ডিলিশিয়াস। এই চলে গেল ডিম কষা। ওই পাশের জনকে এই সাবধানে রাখিস, কখন যেন ছো মারে নিবে একটা, সময় মানে সুযোগ পাইলেই তুলবে কিন্তু। আর ইনি তো তেল টেল মাইখে বসে আছে, নিয়ে দৌড় মারবে, এ ধরতে পারবে না। জল নিয়ে আসবে তো? হ্যাঁ আনবো।
हम लोग को साथ করবে আর কি। ভূত আমার ভূত পেন্ডিয়া हम लोग সাথে করবে আর কি।
দাঁতগুলা দেখি এরকম কেন ভালো লাগলো তো দাঁতগুলা দেখতে।
ই ই ই
হ্যাঁ হ্যাঁ বাহ। তো এবারে হচ্ছে দুই কড়াইতে রান্না হবে। বৌদি তোমারটাতে কি হবে?
ঝাল ছাড়া বাচ্চাদের ঘুগনি।
ঝাল ছাড়া বাচ্চাদের ঘুগনি, ঠিক আছে? দেখি কোন দোকানওয়ালির ঘুগনি বেশি টেস্ট হয়, ঠিক আছে? আর এই বৌদিটাতে হবে ঝাল ঝাল, না ঝাল ঝাল কষা কষা।
ঝাল ঝাল ঘুগনি হবে।
ঝাল ঘুগনি খাবো।
হ্যাঁ হ্যাঁ তুই ঝালই খাস, লঙ্কা দেবো একটা কাঁচা লঙ্কা, ঠিক আছে?
ঝাল ঘুগনি খাবো। কাঁচা লঙ্কা খাবো না, লঙ্কা ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এই কড়াই আপাতত ফাঁকা, ঠিক আছে?
ঠাম্মার চোখে ঢুকে দিও।
হ্যাঁ
মোট বন্ধ দেখতে
আর তুমি কি করো, গুলি করতেছো নাকি? ওগুলো কি বলে যেন,
বন্দুকের আটার গুলি।
আটার গুলি বলে অনেকেই, যেন কি যেন বলে এগুলাকে, লিচি লিচি না কি বলে, লিচি লিচি do বলে, do do.
হ্যাঁ লেচি বলে, do
হ্যাঁ জঙ্গলে যাস না কিন্তু।
ভূত চলে গেছে।
এই সুজয় ওখানে বস।
পেঁয়াজ না রসুন,
রসুন কি?
পেঁয়াজ মিলানো।
তোমার কি লাগবে কিছু?
করবে আর কি।
এখানে অল্প অল্প করে দিব, একটু
পাঁচবার।
ভূত আমার ভূত পেতনি আমার ঝি রামলালকে সদস্য করবে আমাকে। ভূত আমার ভূত পেতনি আমার ঝি রামলালকে সদস্য করবে আমাকে।
কেন তুই ভূত ভূত করতিস কেন?
ভূত আমার ভূত পেতনি আমার।
ভূত কি করতে আসবে? ভূত নাই। এই হলো ব্যাপার, কেউ কেউ কাজ করে মরে আর কেউ কেউ লুডো খেলেই মরে। এদের দেখো, হ্যাঁ আমি কত কাজ করতেছি জানিস তো।
Vlog করে বাঁচে না।
এই অরিত্র আমার কাজটা চোখে পড়তেছে না।
কি
কেউ প্রেম করতে ব্যস্ত, কেউ লুডো খেলতে ব্যস্ত, কি বলবো। আর এরা মারপিট করতে ব্যস্ত।
ঠিক আছে।
ঘুষিগুলো দিয়ে জ্বলছে ভালো। ঘষিগুলো দুই একটা দুই একটা করে দিয়ে দিচ্ছি না,
কেন ঘষি ছাড়া কিছু দিচ্ছ নাকি আবার? না ঘষি, ও
খড়িও দিচ্ছি না। ঘষির আশায় থাকলে তো আমার পায়েস কখন বসাইছিলাম।
<laughs> খড়ি কিভাবে দিচ্ছ এত বড় খড়ি?
ছেলে তো নাই।
ও মানে কি আর বলবো, কাজ তো একটা করবি না, আবার হচ্ছে মানে আমি ভিডিও করছি, ওই ওই যে দেখা শুনে আমি কত কাজ করছি, কাজ না করলে এরকমই হয় রে।
গাছ আগুন তাপাচ্ছে, উপরে দেখাও।
হ্যাঁ গাছে দেখছিস হিট লাগতেছে, আমি কি এমনি বললাম?
আগুন ধরো, ভালো লাগবে।
না না আমাকে আগুন ধরতে হবে না অত।
বনফায়ার নাইট বানাচ্ছি।
ওই প্যান পরে আমি গেছিলাম আগুনের কাছে, আমার প্যান ঘুষে মুছে হয়ে গেছিল। তো দেখতে পাচ্ছ এখানটায় লুচি আমাদের ভাজা হচ্ছে আপাতত, একসঙ্গে দুইটা করে। আর এদিকে ঘুগনি হওয়ার মধ্যে আর কতক্ষণ রে লুচি? হ্যাঁ
আটা দেখলে বুঝতে পারবেন কত।
এই যে দেখো এটা হচ্ছে ঘুগনিটা, ঠিক আছে? আর এই যে এক ধামা লুচি, এক ধামা ঘুগনি। আর কতক্ষণ লাগবে গো? হ্যাঁ
আর বেশিক্ষণ লাগবে না।
তাই না? দেখো বৌদি হচ্ছে ঘুগনি রান্না করলো, এরপরে আবার কাজে লাগাই দিছি হচ্ছে ইসে লুচি। আর এই যে বাচ্চাদের ঘুগনি স্পেশালিস্ট, বাচ্চাদের ডাক্তার না, আর উনি হচ্ছে বড়দের ডাক্তার, আর উনি
উনি লুচির ডাক্তার।
হ্যাঁ।
তাহলে এদিক দেখো জায়গা হয়েছে, এদিক দেখো জায়গা করে দে।
তো দেখতে পাচ্ছ এখানে আছে ডিম কষা, একদম পুরো লাল লাল ঝাল ঝাল। আর এখানে আছে চাটনি, এই যে দেখো পায়েসের কাছে যাবো এবারে।
এটা পায়েস,
আর এখানটায় আছে পায়েস, নলেন গুড়ের পায়েস না, নরেন গুড়, এই হচ্ছে নরেন গুড়।
নারায়ণ গুড়, নারায়ণ গুড়।
তো দেখতে পাচ্ছ এখানে আছে নলেন গুড়ের পায়েস, চাটনি, আর এই যে ডিম কষা। কিরে ভালো হয়েছে? এই দেখো এখন আমাদের খাওয়া দাওয়া চালু। অয়ন তোকে কিছু দেয়নি? যা যা। কিরে অর্ণব ভালো লাগছে পিকনিক? কিরে কে আমাকে একটা ডিম দিবি রে দুইটা থেকে? তাহলে হা করবো। হ্যাঁ
আচ্ছা ওটা দেখে খাও।
কিরে ভালো হয়েছে অয়ন?
হ্যাঁ হ্যাঁ
অর্ণব কেমন? ভালো? কেমন?
হ্যালো।
কে ভালো হয়েছে তরুণ?
আরে খাইতে দাও তো, খাওয়া ডিস্টার্ব করে খালি প্রত্যেক।
চিকু
শুনতে পাই না।
দেখি এদিকে তাকাই, খা।
সব নেশা মেশা করে আসছে মনে হয়।
কথা কথা রে, কেমন হয়েছে রে? হ্যাঁ
ভালো। চোখ দেখা যাচ্ছে না বাবু।
আরো ফাটাফাটি পিকনিক কেমন, ভালো মজা হচ্ছে তো?
হ্যাঁ
ফাঁকা করে দিছিস তো ডিম। হ্যাঁ, আর তুমি কি এটা কি শো দেখাচ্ছ? খাও খাও, এই যে সবাই খাইছে। কলাই দি, তোর বেটা তো শো সাজা রাখছে। হ্যাঁ, ওটা শোকেসে সাজানোর জিনিস না, খাও খাও খাও।
আমরা পরে যাচ্ছি।
স্যাররা বলেন,
আমাদের কামের দেয়।
এই যে আমাদের ভাস্তার খুব ঠান্ডা লাগছে। দেখো ভাস্তাকে এর মধ্যে হ্যান্ডসাম লাগতেছে কি, আমি ভিডিওটা এক্ষুনি দেখাবো। এই যে আমি জানি ইনির কাছে আসলে ইনি লুকাবেই। এই যে এই ভদ্র মহিলা সবার লাস্টে আসছে, ইনি হচ্ছে জঙ্গলে চলে যাচ্ছে, মুখ দেখাবে না। ভগবান ভগবান, আজকে পিকনিক কি শেষের পথে নাকি বৌদি? হ্যাঁ,
পারিব না, কোমর লাগে গেছে।
কোমর লাগে গেছে, আমি ঝান্ডু বাম এনে দেবো।
হ্যাঁ, তো তুমি মলমটা নিয়ে আসো আগে, যাও।
কোমর ব্যথা হয়ে গেছে,
কোমর ব্যথা হয়ে গেছে না? হ্যাঁ, খাটনি হয়েছে তো।
আমি একটু ব্রেক।
এই যে দেখো লুচি কিন্তু আমাদের এখনো ভাজা চলছে, আবারও তেল নিয়ে আসা হলো, এখনো দেখি অনেকটাই আছে। তো আমাদের মহা পিকনিক শেষের পথে,
ভয়ঙ্কর পিকনিক।
বাবা ডিমটা
ভয়ঙ্কর পিকনিক বলতে
ভয়ঙ্কর পিকনিক না?
সিজন 2
লোকেকে এগুলো ডিস্টার্ব করিস না মাইরে, কি বলবো আর।
সেলিব্রিটি দিদি হয়নি আপনাদের? আপনারা
একটা লুচি বেশি খাবে তোর এই মোবাইল মুখের সাথে ধরবি।
না না, একে কি মনে করছো, এই একটা কম খাবে, এই একটা কম খাবে।
বিয়ে বাড়িতে ক্যামেরা করলে মাংসের পিস নিয়ে চুপ করে দাঁড়ায় থাকতো। কি যে তুমি আমি এই যে এই অভিজিৎকে দেখাও।
<laughs>
কি হলো,
কেমন? হ্যাঁ, আমি তোর একটা একটা এসে দেখবো, একটা নেওয়া খাওয়া দেখবো।
কি দেখবা? না দর্শকগণ, দর্শকগণ আপনাদের জন্য উৎসর্গ করলাম।
হ্যাঁ, এবার তুমি খাও। দেখো উৎসর্গ, শীতের দিনেও দেখো ঘামে এমন একজন ব্যক্তি আছে, গিনিস বুকে নাম হবে, অদ্ভুত।
আমি অদ্ভুত অদ্ভুত। তোমার কিউট ভাস্তা আছে।
কি সৌরভ, খাওয়া দাওয়া কেমন হলো? ভালো তো? হ্যাঁ, পাতাটা ভালো মতো ফেলবি।
First class.
হ্যাঁ, এটা হচ্ছে পুণ্যের কাজ। চাটনি দিয়ে, পায়েস দিয়ে, লুচি দিয়ে, ঘুগনি দিয়ে একসঙ্গে একটা বাইট নে, সেই টেস্ট লাগবে, খা। হ্যাঁ
তোমার ভিডিওটা যে কিভাবে বানাবো যদি আমি বানাই।
বৌদি, খাওয়া দাওয়া এখন তো হবে নাকি?
হ্যাঁ হবে।
কি বাজাও?
কি ভজ ভজ কি কিছু বলে,
এক টাকা খুলেও নাই লুচিটা।
কাকা কাকা ভাস্তা একসাথে।
কি আর বলি, আমরা লাস্ট ফিনিশিং, এই বিশাল পিকনিকের শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
উইকেট উইকেট।
শুধু লুচি পাইছি, শুধু লুচি, এখনো কিছু আসে নাই, আসবে ঘুগনি।
মহা মহা পিকনিক না?
মহা পিকনিক, বিশাল পিকনিক। এই চলে আসলো ঘুগনি। চেক করবো বৌদির হাতে রান্না। ওই যে বৌদি, ওই যে বৌদিকে দেখা একটু, ওই যে বৌদি বসছে ওইদিকে।
আমার মতো রিয়াকশন দিতে পারবে না।
আর হচ্ছে এই হচ্ছে বৌদির হাতে রান্না, খাই। দারুণ বৌদি, একটা দোকান দিয়ে দাও,
বাবা দোকান দিয়ে দেবো।
সে চলবে। ভালো হয়েছে, দারুণ। ঘুগনিটা সত্যি ফাটাফাটি হয়েছে।
মজা কেমন হচ্ছে?
ভালো হয়েছে, আমি মুড়ি খাবো।
মুড়ি তোমার জন্য অর্ডার দেওয়া হয়েছে ফ্লিপকার্টে, 7 দিন পরে ডেলিভারি হবে দেখাচ্ছে।
এখনো তো ডিম আমাদের আসেনি, এখনো ডিমটাও আসবে।
ওদের ডিম দিলাম না, ঘুগনি নিবা?
এই দেখো সৌরভ হচ্ছে খাওয়াইছিল হচ্ছে দর্শকগণকে, আমি খাবো না, আমার ফ্যানদেরকে। এই দেখো
এইটুকুতে হবে না,
বড় বাইট নেবো কি না, আমি নেবো না দেবো। এই দেখো,
নিজে আগে ঠিক করে নাও, নিবা না দিবা। কি হবে? আমি
কি আমি ডিম নেবো না তো, ডিম নেবো না করছি না, আমি নেবো না আবার।
লুচি খাইতে হবে।
আচ্ছা থাকলো এখানে।
থাকলে পরে খাইতে হবে।
ভজার জন্য স্পেশাল মেনু
ঐতিহাসিক ঘটনা যদি না ঘটে পিকনিক কিসের জন্য স্মরণীয়? ও আমাকে এই সৌরভ ঐতিহাসিক ঘটনা ঘটানোর জন্য মুড়ি নিল,
তোরা খা, তারপর আমি চাটনি দিচ্ছি।
এটা কিন্তু মহা পিকনিক।
আর কিছু? হ্যাঁ, আর কিছু কি ঘটতে পারে না সৌরভ?
ঘটবে ঘটবে,
না না, হ্যাঁ ঐতিহাসিক ঘটনা
পিকনিক নিয়ে মনে হচ্ছে উপন্যাস লিখবা তুমি এটা।
সুমনদা কিছু একটা করবে, ওই দেখ
কি?
আমি জানি যে এরকম ঘটনা ঘটবে।
কি হলো।
তিনটা ডিম খাবে,
4টে খাবো, 4টা খাবো, 12টা খাবো।
তিনটা ডিম খাবে। কেমন ঐতিহাসিক ঘটনা ঘটলো তো।
সেইটাই
তো যাই হোক, আজকের মহা পিকনিক, বিশাল পিকনিক এখানটায় খতম করি। আমি টায়ার্ড, ক্লান্ত। দেখা হচ্ছে এই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?
সব ভিডিও এক করে মনে হয় 3 ঘন্টার ভিডিও বানাইছে। 3 ঘন্টা কেন, 30 ঘন্টা তুমি হবে মনে হয়।
ভজার কি কষ্ট হচ্ছে?
কাজে ফেলাবে
ভজা ডিমটা যেভাবে চলে গেল, কিছু কষ্ট হচ্ছে না?
ডিমগুলো আমার কাকা শাশুড়ি কষ্ট করে পারছিল, সেই ডিমগুলো আমি নিয়ে আসছিলাম।
এই যে লুকায় লুকায়, ওই কে তিনটা ডিম খাবে, কত আশা আশা ছিল।
ভালোবাসা।
এদিকে আবার আমার কপি করবি তুই, নিবি আবার।